হ্যাঁ, এই ভালো আছো? আমাকে তো সালাম টালাম দিস না, মাস্টারের খালি দেশকে। আমাকে চিনিস কে?
তুমি কে?
আমি কিন্তু এমপির ভাগ্নে।
তাই
এই স্কুলের এই কলেজের দায়িত্ব দপ্তর, যাকে বলে দপ্তর।
তাই বুঝি।
লেফটিনের চাবি আমার কাছে। হাসিস কে?
তাহলে তোমার অনুমতি নিয়ে যেতে হবে, তাই তো?
তা কি যে রুমে তবল ডুগি হারমোনি আছে।
জন্টু,
স্যার ওই যে আমি ওই কথা করলাম, আপনি তো কইছেন আমি মরে যাওয়ার পরে মাস্টার হবি, তুই তুই তো স্কুলের দপ্তর হবি।
কোন কথা? কি হয়েছে? কি হয়েছে?
আপনি আপনি না কইছিলেন আপনি মরার পরে বললে মাস্টার হব,
হ্যাঁ, আরে পাগল, সেটা তো আমি মরার পরে বলছি।
তে আপনি মরেন না কে?
চুপ,
না না ভাই,
বেয়াদব।
হ্যালো হ্যালো
আচ্ছা আলেকজান্ডার, তুই যে প্রতিদিন স্কুলে তা দুষ্টুমি করিস, এই একই ক্লাসে কয় বছর ধরে আসিস?
নয় বছর।
<laughs> নয়। আচ্ছা, তোকে একটা বানান ধরি, তুই আম বানান করতো। আম, আম।
আম দেশিতে না বিদেশিতে?
আরে পাগল, আম বানান করবি, সেটা দেশি হোক বিদেশি হোক। মনে কর বিদেশি আম, বাইরের আম।
বাইরেরটা এটা পাকা না কাঁচা?
আরে বাবা, পাকা হোক বা কাঁচা হোক তাতে তোর কি? মনে কর পাকা আম।
পাকা, একের ঘেলঘেলা।
হ্যাঁ, পাগল হয়ে গেলাম রে। মনে কর ডেলডেল আম, তাতে কি হয়েছে?
hello hello
আর এটা গাছে ধরছে তো নাকি?
এই তোর মাথায় ধরেছে নাকি? কাছেই তো ধরেছে।
আহ, এটি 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 হিসাবের ব্যাপার আছে, খালি মারামারি করেন না।
ও,
আচ্ছা, আমটা গাছের আঘাত না গোড়াত?
মনে কর উপরে।
সেদিন বাতাস ছিল কি?
ইস, পাগল হয়ে যাব রে। মনে কর হালকা বাতাস ছিল, তাতে কি হয়েছে নাকি?
বাতাস ছিলই না, একের ঘেল ঘেলা পাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা
কি কি হয়েছে?
স্যার,
আরে হয়েছে কি?
যদি দুই কিলো উপর থেকে আমটা মনে করেন মাটির পরে তোর ঘেল ঘেলা পাকা হয়, মনে করেন আম ওটি থপ্পস করে আটকে থাকলো, আটিটাই এমন ভাবে দৌড় মারবে, তাহলে তো আর থাকলো আটি উঠে গেলো, আম থাকলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ওটার বানান চলবে না।
না। ঘেল ঘেলা পাকা যে ধ্যাপস করে পরে আটি তো।
ঠিক বলেছ, হ্যাঁ ঠিক বলেছ, ঠিক বলেছ। যদি ওটার আটিটা চলে যায় তাহলে ওই আম আর বানান চলে না।
স্যার
আচ্ছা দেখে না না, হ্যাঁ এই দূরে থাকিয়ে কথা বলবি, স্কুলে এসে দুষ্টমি।
স্যার মারবেন নাকি? Sir
হ্যাঁ,
hello.
light left left right left left right left.
এই কি হয়েছে?
কি হয়েছে?
সাইদ বাদশার আদেশ,
কি আদেশ?
আগামীকাল যে ছেলেকে ভর্তি করে নিয়েছেন আপা তার সঙ্গে লেখাপড়া পারে নাই, কান্দে কান্দে তার বাপের কাছে বিচার দিছে।
হ্যাঁ,
দেওয়ার পরে সাইদ বাদশার আদেশ, আমি কাল সেই ছেলে যদি সাই স্কুলে আসে, উড়িয়াবাজ ঘোড়া জরির জামা পিন্দে আমাদের এই সাই স্কুলে আসতে হবে, নয়তো আসতে পারবে না।
কি আদেশ?
মনে রাখবেন, এটা হচ্ছে বাদশা সাইদের আদেশ।
রহিম, তুমি তো সবই শুনলে।
বলুন স্যার।
আমি সাইদ বাদশার অধীনে স্কুলটা চালাই, যেহেতু সাইদ বাদশার আদেশ আমাকে পালন করতেই হবে। ওনার আদেশ, তুমি আগামীকাল যদি এই স্কুলে আসো তাহলে উড়িয়াবাজ গোড়াই চড়ে জরির জামা পরে পরে স্কুল আসতে হবে, নতবা স্কুলে তুমি আসতে পারবে না।
স্যার আমরা অনেক গরিব, কোথায় পাবো সে উড়িয়াবাজ ঘোড়া, কোথায় পাবো সে জরি জামা?
আমি জানি, আমি জানি বাবা, তোমরা অনেক গরিবই, যেহেতু মাসি তোমাকে স্কুলে ভর্তি করেছে, কিন্তু তুমি বুঝতে পারছো না কেন আমি সাইদ বাদশার অধীনেই তো স্কুলটা চালাই।
একটু দয়া করুন।
কি করে করব বাবা, ইচ্ছে থাকলেও উপায় নেই। তাই বলছি, আগামীকাল যদি জরির জামা পরে উড়িয়া বাজে গোড়ায় চড়ে স্কুল আসতে পারো তাহলে স্কুলে এসো, নতবা স্কুলে এসো না। আজকের মতো সকলের ছুটি।
ওগো মেহেরবান খোদা, আমি এখন।